দেহত নুতরা চুস দেহত নতরা সুরতে চুপরি কেকর দস্তে বর আবে সুরত গরি। আল্লামা সাদি আলাইহি রহমা, হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, যখন রাজনৈতিক বীর সকল সুদীদের সাথে বসছিল, আল্লাহু আকবার, তখন আলেমদেরকে একটু হেতকে হুরমত করে কথা বলছিল এক বড় ইংরেজি শিক্ষিত। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের সকল রাজনৈতিকবিদ বুদ্ধিজীবীরা সকল যদি রাষ্ট্র পরিচালনার ব্যাপারে যুক্তি কোনো কথা যদি আমাকে বলার জন্য বলো, তো আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। এমন কোন প্রশ্ন তোমাদের এমন হবে না যে প্রশ্নের উত্তর আমি মুফতি শফি দিতে পারবো না। হযরতকে ফরক করে জিজ্ঞাসা, হুজুর এত বড় দাবি করলেন কেমনে সম্ভব, উনাদেরও তো একটা লাইন আছে, কথা বুঝেন নাই? তখন হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, বেশি লাগবে না, খালি গুলিস্তার বস্তায় যথেষ্ট। আজকে যদি গুলিস্তার বস্ত আমাদের রাজনৈতিক নেতারা করতো, তো নেতৃত্বের ভিতরে এত গলত তাদের হইতো না, জাতিকে আজকে এত রঙের জ্বালাতন ভোগ করতে হইতো না, রাষ্ট্র এত বিভীষিকাময় অবস্থার সম্মুখীন হইতো না, শুধু গোলস্তার বস্তাটা যদি হইতো। আর আপনারা মনে করেন যে আলেমেরা কিছু জানেন রাষ্ট্র পরিচালনা কিভাবে করে। আল্লামা সাদি আলাইহি রহমা বস্তার ভিতরে লম্বা করে বহু শাসকের অবস্থা বর্ণনা করছেন এবং মকুলাই সাদি কিভাবে সেটা শেষ পর্যন্ত পরামর্শ দিয়েছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আল্লাহ আমাদেরকে সহি বুঝলেন। কথার নাম লতা একদিকে বলতে আরেকদিকে চলে যায়। তাইলে হেরস আমল বগজ গজব গোসা, নাকের আঘাত গোসা রাখা যাবে না। ও ভাইরা বন্ধুরা, অনেক মানুষ আছে নাকের আঘাত গোসা সামান্য বিবির সাথে কি হয়েছে এমনি 1 2 3টা মারি যায়, ঠিক না বেটি বলেন না? আরে বাপরে বাপ, এই গোসায় কোথায় নিয়ে যায় চিন্তা করিস। আর একজনকে আক্রমণ করি মাথা ফাটাই দিল, এবারে মার্ডার কেসের আসামি। এখন যখন গোসা উঠছে তিনটা তো দিয়ে দিছে, আস্তা বাহস ছিল, তার কোনো দেমাগ কিচ্ছু হয়নি। আর নয় আর কিছু বলল না, এটাকে তালাশ করি কেমনে পাই যে এটা করতে হবে। তো এখন এবারে যাই ধরেন গাটলা মাদ্রাসার মুফতি সাহেব আছে কে উনার কাছে আসে, সাক্ষী দুটো নিয়ে এসে প্রায় তো আধা পাগল হয়ে গেছিল হুজুর, এই মিথ্যে সাক্ষী বানাই। পরে অনেক মানুষও শুনছে তো দেখলো গাটলা মুফতি সাহেবের উল্টা ফতোয়া দিছে, আর মিয়া মুফতি সাহেব উল্টা ফতোয়া দেয় নাই, মিথ্যে সাক্ষী বানাইছে যে সব ওয়াবাল তার উপরে হবে, ঠিক না ঠিক বলেন? মুফতি সাহেবের সামনে লিখিত তালাকের কোনো ফতোয়া জবান দি বলে না, এটা লিখিত হয়, প্রশ্ন করবে তারপরে উত্তর আসবে, ঠিক না ঠিক বলেন?
আল্লাহ আমাদেরকে সহি বুঝতেন। এই জন্য নাকের আঘাত গোসা রাখবেন না, আবার গাধা মার্কা হয়ে গেলে হবে না। কারণ কাফের সঙ্গে, বেমানের সঙ্গে এই নিজে গোসার অবস্থান নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে, ঠিক না ঠিক বলেন? সেটাও আল্লাহর রহমত। আল্লাহ আমাদেরকে এতেদাল সঠিকটার উপরে থাকবে তৌফিক দান করেন। হেরস আমালো গজব দরুক, দরুক মানে মিথ্যা, মিথ্যা বলার অভ্যাস আছে না নাই? এই মুরব্বীরা ভাইরা, পুরা দেশটা গত কত বছর ধরে মিথ্যার উপরে বাসতেছিল। দেখলাম একটা চোখে, কানে শুনলাম একটা, আল্লাহ একবার চোখে দেখলাম একটা, এরপরে টিভির সামনে দেখা যায় আরেকটা। হাইরে মিথ্যার ছড়াছড়ি এমন ভাবে আজকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রাষ্ট্রপ্রধান থেকে একবারে নিচের চৌকিদার পর্যন্ত মিথ্যা ছাড়া আর কিছু যেন বুঝে না। অথচ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ থেকে বড় সত্যবাদী কি আছে? আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই দুনিয়ার ভিতরে সত্যের মেহরে মনির বানাইয়া, সত্যের আল্লাহু আকবার নকশা বানাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করছেন। আল্লাহর নবীকে আল্লাহর নবীর দুশমন বলতেছে, আবু জাহাল বলতেছে, ভাতিজা তোমার সঙ্গে আমাদের অনেক দূরত্ব, 24 ঘন্টা চাই তোমাকে এই দুনিয়া থেকে সরাই দেওয়ার জন্য। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে? ও ভাই, কিন্তু একটা কথা না বললে নয়, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিরে বা আল্লাহ নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না? আহারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু একটা কথা না বললে নয়, আল্লাহ তোমাকে কোনোদিন মা ওয়াজাদনাকা ইল্লা সিদকা, ভাতিজা মুহাম্মদ পাইনি মুহূর্তের জন্য কোন সময় তোমার থেকে, কিন্তু সত্যবাদী পেয়েছি। সুবহানাল্লাহ। আর নবীজি কি বললেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সিদকা ইউনজি, উম্মতরে ও আমার সাহাবীরা কিয়ামত পর্যন্ত আনওয়ালা উম্মতরা, সত্যই মানুষকে নাজাত দেয়, সত্যই মানুষকে সম্মান দেয়, সত্যই মানুষকে তার ব্যক্তিত্বকে শক্ত করে, তার ব্যক্তিত্বকে সম্মানিত করে, আর মিথ্যে মানুষকে হালাক করে, ধ্বংস করে, ব্যক্তিত্বকে নষ্ট করে। এই জন্য ও আল্লাহর বান্দাবান্দিরা, আমার মা বোনেরা, আমার তালেবের বাইরা মাদ্রাসা কয়দিন খুয়াই ফেলছ, ও শয়তানে ধরছে, কথা বুঝুন তো। ফিতনা তো এখন আলমগিরি ফিতনা চলে, বহুত সময়ের ভিতরে বাড়ি ঘরে গেলে ওই ছাত্রদেরকে এই আলমী ফিতনা ভাইয়া বসে।